তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমার জন্য মদ খাওয়া ছাড়তে পারবে?
তোমার জন্য মদ খেয়ে আমি দুনিয়া ছাড়তে পারবো।
আমার জন্য হাসতে হাসতে মরতে পারবো। কথা মনে রাখো।
তুমি আমার এতটাই ভালোবাসো।
হ্যাঁ, সময় হলে বুঝতে পারবা। আজকের মতন আসি তাহলে।
যাবা যাও, কালকে কখন আসবা? তোমার ছাড়া আমার ভালো লাগে না।
কাল 4টার সময় দেখা করবো। তারপর আসি, বাবা আবার চিন্তা করবে।
রানে তোর স্কুল জানা উচিত, তোর আজকে দেখ পারেন যা ঘরে যা। মফিদুল মফিদুলের নামে মুত্তার মতো মানা করেছি না।
No, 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 no.
Mofidul ওই গরিব মাতালের নাকি কোনোদিনও বিয়ে দিব না।
ছাড়া কাউকে বিয়ে করবো না।
কি তুই মফিদুল ছাড়া বিয়ে করবি নি?
না না না।
কি কথা বলছো? মেয়ের মুখ ফেটিয়ে দাও।
কাউকে বিয়ে করবি নি?
না।
তবে রে শয়তান মেয়ে। আমার একমাত্র মেয়ে, সে আজ আমার কথা শুনে না। তাকে কুলে পেটে করে মানুষ করলাম, সেও আমার কথা শুনে না।
এটা
দেহে আর উপরে হাত তুললাম, আমি আর এই জীবন রাখবো না, ওরাই সুখী হয়ে গেছে।
No, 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 no.
ও চাচা, ও চাচা, ও করেন না।
ও চাচা, ও চাচা, ওয়া করে না, ওয়া করে না। ও চাচা, ওয়া করে না। ও চাচা, কি হয়েছে? গলা ধরে দিচ্ছেন কেন?
আমার মেয়ের কথা শুনে আমি আর এই জীবন রাখবো না।
কেন, কি হয়েছে চাচা?
মেয়ে একটা মাতালের সাথে ভালোবাসে, কি আমি বাবা হয়ে কিভাবে মাতালের সাথে মেয়েকে তুলে দেই? তোমরাই বলো বাবা।
চাচা, আপনি ওয়ার্নে চিন্তা করবেন না চাচা, এই যুগে ভালোবাসা শুধু টাকা আর টাকা।
আমার মেয়েকে বুঝে বলবে বাবা।
চাচা, আমি যা যা বলি আপনি বাড়িতে যাই তাই তাই বলবেন চাচা।
আপনি এখন বাড়ি যান চাচা, আপনার বাড়ি আপনি আগে যান।
ঠিক আছে বাবা, তাহলে বাড়ি যাই।
খালুজান ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালোই আছি।
খালাজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
আপনাদের জেরিবা কোথায়?
ওই বাগান পাড়ে বসে আছে।
কেন কি করছো? ভালো আছো তুমি? আপনাকে ঠিক চিনলাম না তো। আমি তোমার দূর সম্মতর খালাতো ভাই।
আগে কখনো তো দেখিনি।
দেখ পাখি করে আমি কলকাতা থাকি, কলকাতা থেকে চাকরি করি। তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
করেন।
আমি শুনলাম তুমি বলে একজনকে ভালোবাসো।
হ্যাঁ বাসি, ও আমার সব, এছাড়া আমি বাঁচব না।
আমিও তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
এটা আপনি কি বলছেন?
তুমি বিশ্বাস করো না না করো, তোমাকে আমি ছোটকাল থেকে ভালোবাসি।
আমি মফিদুলকে ভালোবাসি, মফিদুলকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
মফিদুল তোমাকে কতদিন ধরে ভালোবাসে?
অনেক দিন ধরে।
আমি যে তোমাকে 10 বছর ধরে ভালোবাসি, তুমি এর মূল্য আমাকে কি দিবে?
তুমি আমাকে 10 বছর ধরে ভালোবাসো, এই কথা তুমি আগে বলোনি কেন?
আমি বলবো কি করে, আমি এতদিন বেকার ছিলাম। আজ আমি চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তোমাকে আমি ভালোবাসার প্রস্তাব দিতে আসলাম। তুমি ভালোবাসো আর কি না বাসো, তোমাকে আমি ভুলতে পারবো না। আমি প্রথম মাসের মাইনা দিয়ে তোমার জন্য আমি হার কিনে এনেছি। তুমি আমাকে ভালোবাসো আর কি না বাসো, তোমাকে আমি ভালোবেসেই যাবো।
আমি কি ভুল করেছি? এ আমাকে 10 বছর ধরে ভালোবাসে, তার উপরে চাকরি করে কলকাতা, তার উপরে আবার সোনার একটা হার দিল। মফিদুল আজ পর্যন্ত আমাকে কিছুই দিল না। মফিদুল গরিব, এ চাকরি করে, আমি একেই বিয়ে করবো। বাবা বাবা, তোমাকে আমি কিছু বলবো।
তুই কি বলবি আমি জানি, তোকে ওই গরিবের সাথেই বিয়ে দিব।
আমি মফিদুলকে বিয়ে করবো না, আমি এই ছেলেকেই বিয়ে করবো।
ও আল্লাহ, এই সারার জেরগা নিয়ে কতক্ষণ আমি বসে আছি, এখন আমার একলা একলা মনে হচ্ছে। হে আল্লাহ, তুমি আজকে আমার কাছে জেরগাকে কেড়ে নিলে, আমার ভালোবাসাকে কেড়ে নিলে, এ কি তোমার বিচার? আমি গরিব বললে আমার ছেড়ে চলে গেলে আমি একদিন ধনী হব। এ।